আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ঈদ মোবারক।
আমার ছোটোবেলার ঈদগুলো আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে, কারণ আমাদের বাড়িতে হচ্ছে মানে গ্রামের বাড়িতে আমরা ঈদ করতাম যখন তখন একটা হই হুল্লোড় একটা ভাব ছিল, সবাই খুব আনন্দ করতাম, ঈদের জামা কেনাকাটা, তবে ঈদের দিন সবাই একসাথে গোসল করা, একসাথে ঘুরতে যাওয়া, সেমাই খাওয়া, অন্যরকম একটা আনন্দ ছিল। আর প্রত্যেকটা বাড়িতে হচ্ছে সেমাই, তারপরে দুই রকমের সেমাই, তারপরে হচ্ছে পায়েস, খিচুড়ি রান্না করা হতো, এখনও হয়। তো আর অনেকগুলো করে রান্না করা হতো, পাতিলা ভরে ভরে রান্না করা হতো, কারণ সবার বাড়িতে সবাই যায়, আনন্দ করে খাওয়া দাওয়া করে, অন্যরকম একটা মানে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। কিন্তু ঢাকায় সেরকম না। আমি যবে থেকে ঢাকায় ঈদ করি, আমার বিয়ের পরে থেকেই ঢাকায় ঈদ করি, তো নিজেরা নিজেরাই আনন্দ করা হয়, কারো বাড়িতে কেউ তেমন একটা যায় না। হয়তো বা দেখা যায় একটু পার্কে ঘুরতে যাওয়া হয়, এটাই হচ্ছে আনন্দ। আর এমনি কোনো আনন্দ হয় না, কারোর সাথে তেমন কথাবার্তা হয় না। গ্রামে গেলে যেমন দেখা যায় সবাই আসে, সবার সাথে কথাবার্তা হয়, সেটা ঢাকা শহরে হয় না। তো আমার শরীরটা খুব একটা ভালো না কয়েকদিন ধরে, তো আমি ঈদের তেমন একটা কোনো প্রিপারেশন নিতে পারি নাই। আমার ড্রেসগুলো কাটিং করে রেখেছি, সেলাই করতে পারি নাই অসুস্থতার কারণে। তো এখানে তাও ঈদের দিন কী করবো, অসুস্থ তাও তো ছেলে মেয়ে যেহেতু আছে, একটু রান্নাবান্না করতে হয়। তো আমি সকালবেলা অল্প করে সেমাই রান্না করে নিয়ে এসেছি, আর দুপুরেও রান্না করে নিয়েছি মাংস আর পোলাও রান্না করেছিলাম, আর টিকিয়া বানাইছিলাম। তো সেগুলো দিয়ে তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর বিকাল দিকে মেয়েটা অনেক কান্নাকাটি করেছিল, একটু বাইরে যেতে চায়, খেলনা কিনতে চায়। আমার বাসার সামনেই খেলনার দোকান, সেখানে অনেক বাচ্চারা খেলনা কিনতেছে, দেখতেছিল। তো ওটা নিয়ে একটু গেলাম, তো এখান দিয়ে খেলনা নিয়ে চলে এসেছি। আর হাঁটতে মন চাইলো না, ওই একটু খেলনা কিনলাম, আর হচ্ছে ওদের আইসক্রিম কিনে দিয়েছিলাম। তো আর মানে হাঁটাহাঁটি করতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাব। তো বাসায় চলে এসেছি। তো এসে হচ্ছে ওরা এই যে খেলনাগুলো দিয়ে খেলতেছে। আমার বাচ্চারা হচ্ছে খেলনা পেলেই অনেক খুশি হয়ে যায়, ওদের তেমন আর কোনো কিছু মানে আর চাহিদা থাকে না, খেলনা দিলে খুব খুশি হয়। মনে হয় সব বাচ্চারা এরকম হয়, খেলনা দিলেই খুশি। তো এই যে দুজন মিলে খেলনা দিয়ে খেলতেছে, আবার একটু পরে ঝগড়াও লেগে যাবে দুজনে। আসলে ভাই বোন এরকমই হয়, এই মিল তো এই ঝগড়া লাগে। আমার ছেলে মেয়েরা ঠিক তো এরকমই, এখন খেলনা দিয়ে খেলতেছে, আবার একটু পরে দেখা গেছে এই খেলনা নিয়েই মারামারি শুরু হয়ে যাবে। সবার ঈদ কেমন কাটলো, সবাই ঈদের ভিতরে কোথায় কোথায় গেলেন সবাই কমেন্ট করে জানাতে পারেন আমাকে। আমি আসলে এবার কোথাও যাইনি, আমাদের বাসায় ছিলাম, গ্রামের বাড়িতেও যাওয়া হয় নাই। তো আমরা এখানেই আছি, ঢাকায় আছি। এখানে থেকে খুব একটা আনন্দও করিনি আজ এবার আর ঈদে, কারণ অসুস্থ যেহেতু অনেকটা খারাপ লাগে শারীরিকভাবে, শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো ঈদ কিন্তু শেষ হয়ে গেল, এই যে সন্ধ্যা নেমে এসেছে।
এই একটা দিনের জন্য সবার কত আয়োজন, কত কিছু। তো এই যে ঈদের দিনটা কিন্তু পেরিয়ে গেল আমাদের। সবার ঈদটা কেমন কেটেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের সবাইকে ঈদ মোবারক জানিয়ে ভিডিওটি আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ঈদ মোবারক।
ঈদ সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
টাটা।